আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন ভাবি আর আবু তালহাকে। তো আমার ভাবি হলো দুপুরের দিকে আসছে, আমি আসলে আজকে হলো সিরিজ দেখার পাল্লায় পড়ে গেছি, আর রান্না বান্না ছিল অল্প স্বল্প।
মেজবানের কপাল ভালো।
হ্যাঁ, তো ভাবি আসে, তো ভাবি হলো কালিজিরা ভর্তাটা ভাত খাবে, তা আমি ঝটপট করে একটা মাছ ভেজে দিলাম, দুই টুকরা মাছ ভেজে দিলাম। আর মেয়ে কান্দতেছে দি, এখন হলো ইকরা গোসল করাবো, এই জন্য কান্না করতেছে।
ওই যে গোসল করাবো।
আল্লাহ রে কেমনে কান্দে। চেতা না, চেতা না, চেতা না, চেতা না, বলে চেতা না। অনেকে না ওই কমেন্ট করছে যে এতদিন ইঞ্জিনিয়ার দেখা ই করলো দেখাইলো, আর কাল ওদিনকা কইতাছে, মানে কাল কইতাছে যে বাবিরে দেবে কাজ করাইবো, নাটক শুরু করে দিছে। বিষয় হলো আমরা ভাবছিলাম ইঞ্জিনিয়ার দিয়েই আমরা বাড়ি প্ল্যান করবো, এবং কি আমাদের হয়েও গেছিল, সবকিছু ডিজাইন হয়ে গেছে, কিন্তু ওই যে জমিনের প্রবলেমের কারণে আমাদের আসলে ওই মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। জমিনে
আমাদের বাইরে করলাম, বাড়ির জানলার দিকে কত সিমেন্ট ইট কত কিছু নষ্ট হয়েছে।
কত কিছু নষ্ট হয়েছে না,
জমিনে ঝামেলা থাকলে ওই জায়গায় বাড়ি করা মানে অনেক রিস্ক।
বাড়ি করার নিয়ত থাকে না। এখন আমাদের প্ল্যান চেঞ্জ হয়েছে, বলবো কিন্তু এখন আর বলবো না, যখন হইব কিছু কাজ আছে মানে হওয়ার পরে বলতে হয়, না হলে আগে আগে ভাগে বললে মানুষের মুখ লেগে যায়, না হলে ওই কাজটা সম্পূর্ণ হয় না। খাওয়া শেষ। তো এই জন্য হলো আমরা হলো মনে করেন নর্মাল বাড়ি করার চিন্তা করছি। আর এইখানকার জিনিসপত্র তো ভাবি ভালোভাবে চিনে, এই জন্য ভাবির বলছি যে কোন কোন দোকানপাট থেকে জিনিসপত্রগুলো নিব বইলা দাও। তো ভাবি আজকে রাজি আসছিল, আমরা চেষ্টা করতেছি তাড়াতাড়ি ঘর উঠানোর, কিন্তু হইতেছে না, মানে মানুষ পাইতেছি না আমরা। বাবু ওই লোকটারও ফোন দিছিল বুঝলেন, ও কইছে বিকালবেলা জানাইবো, কিন্তু এখনো পর্যন্ত জানাই নাই। ওকে এই জায়গা থাকে না।
আমি স্কুলে এই জায়গায় যাবে
বাবুকে হলো বাবুর গুলো জানাইবো, কিন্তু
দেখি জুমা শেষ হোক, আমি আবার ফোন দিই।
চেষ্টা করে দেখেন। আর এদিকে আর কোনো মিস্ত্রি নাই।
জুমা নামাজ পড়তে জুমা
হ্যাঁ,
শোন, আর কোনো মিস্ত্রি আছে বলতে যে সে মিস্ত্রি আনলে তো হইব না, বুঝ নাই? কারণ মিস্ত্রি কই আছে, মিস্ত্রিরা যদি মনে করো যে অনেক সময় দেখা যায় ধর 5 কেজি লোহা এক জায়গায় বেচালে, কিন্তু অন্য কেউ কন্ট্যাক্ট দেয়।
হুম হুম হুম
আর ওরা তো আমার মামা গো মানে পরিচিত বলতে কি ওরা বিদেশি পাবনার, কিন্তু আমার মামা গো সব এইগুলা কাজগুলো ওরা করে।
পরিচিত মানুষ, হুম হুম
ওরা বেচা খায় তো আর একদিন খাইবো, পরের দিন কি করবো, পরের দিন তো পেটে কিছুই থাকবো না, এলে বেচবো না।
পরের দিন যাইব কই। তা আমরা হলো এই জন্য অপেক্ষা করতেছি যে সব জমি পরিষ্কার করা শেষ, এখন হলো আমরা ঘর বাড়ি উঠাবো। আমি নর্মাল ভাবে উঠাবো, ওইভাবে উঠাবো না। কিন্তু অনেকে হলো মজা নিতেছে যে এতদিন করছে বিল্ডিং করবো, ইয়ের ইঞ্জিনিয়ার দেখাইছে, আমাদের সব কিছু প্ল্যান করা শেষ।
আল্লাহ ভরসা হয়ে যাবে।
আমাদের ইঞ্জিনিয়ার আবারও বাবুর ফ্রেন্ড, তো এই জন্য মনে করেন অনেক সহজ ছিল বিষয়গুলো আমাদের জন্য। তো আমরা এই জন্য তাড়াতাড়ি করে ফেলছি। যখন আমরা বাড়ির কাজ ধরতে যাব তখনই শুনি বা ঝামেলা।
প্রত্যেকটা বিষয় হলো কি, আল্লাহ যখন রাজি হয় যে এই জিনিসটা এখন কোন কাজ হবো তখন তো আগে দৌড়াদৌড়ি করলে হয় না।
ওইটাই আমাকে ভাগ্যে ছিল না, এই জন্য এত ঝামেলা শুরু হয়েছে।
দৌড়াদৌড়ি করলে হয় না। তোর বাইকার নতুনটা দিলেই হয়।
তো এই জন্য ভাবলাম যে এত ঝামেলা কইরা ওই জায়গায় এতগুলা টাকা ইনভেস্ট করে কোনো লাভ নাই, কা কষ্ট কইরা।
2000 টাকা রড আনলি প্রথম তো না হইলে তো ধর একটা বিল্ডিং করলে আধা টন রড আন লাগবো।
লাগবেই তো।
রড কাজটা না করতে দিলে রডটা তুই দোকানে ফেরত দিতে পারবি না।
তারপরে ওইটাই তো আমি কি করুম, তারপরে যদি বিপদে পড়ে গেলাম, যদি কোনো ঝামেলা হয়ে গেল, ক্যাশ মামলা শুরু হয়ে গেলো, তখন আমি কি করুম?
আমি বহু টাকা খরচ করছি।
এই জন্য আমি আর মনে করেন রিস্ক নিতে চাইতেছি না। এমনি ঋণ ঠিন করছি, আর ঋণ করতে চাইতেছি না, আর ঝামেলার মধ্যে পড়তে চাইতেছি না মেন কথায়, এই জন্য। কিন্তু না হলে আমাদের সব কিছু প্ল্যান করা শেষ, মানে এই জন্য আমাদের বেশি কষ্ট লাগছে যে আগে যদি জানতাম তাহলে এত কিছু করতাম না। আমরা সব কিছু করে ফেলছি, আমাদের এখন মনে করেন এই সব কিছু জিনিসপত্র আইনা কাজ শুরু করার কথা ছিল, আর জমি পরিষ্কার করতে গেছি ওই মুহূর্তে শুনি এই অবস্থা। তো এই জন্য হলো মন ভেঙে গেছে, এই জন্য আর করি নাকি। এখন ভাবছি যে জমিতে নর্মাল একটা মানে বাড়ি করব যাতে আমরা দখল নিতে পারি, তো ওইটারই প্রস্তুতি দিতেছি।
বাইরে বাইতে থাকলে তো মিস্ত্রিও লাগতো না।
হ্যাঁ, বাইরে বাসা থাকলে এগুলোও লাগতো না, কিছুই লাগতো না। আমার মেজো ভাই সব কিছু করে দিতে পারতো, মানে যেই ঘর উঠাবো ওটা মাঝে ভাই করতে পারতো। যাই হোক, আল্লাহ ভরসা, দোয়া করবেন আমাদের জন্য। আর একটা কাজ করতে গেলে ঝামেলা হবে, এটাই স্বাভাবিক, দোয়া করবেন। কিছুদিন আগে হলো আমি একটা ড্রেস অর্ডার করছিলাম, ভাবিও আছে, ভাবলাম ভাবি সামনে পার্সেলটা খুলি। এমনি হালকা একটু দেখছি যে ঠিক আছে কিনা, কিন্তু পুরোপুরি খুলে দেখি নাই। আমি যেটা দেখে নিয়ে অর্ডার করছি শুধু ড্রেসটা খুলছিলাম, বাকি দুপাট্টা এইগুলো দেখি নাই। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এটা হলো ইস্টার্ন মল্লিকা থেকে আসছে। আমি বেশিরভাগ শপিং করি ঢাকায় গেলে ইস্টার্ন মল্লিকা থেকে। তো ওই শপিং যেখান থেকে আমি অর্ডার করছি অনলাইন থেকে, তাদের এইগুলো শপিং মলটা হলো ইস্টার্ন মল্লিকা। এই যে ওড়নাটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। এই ড্রেসটার ওড়নাটাই হলো মেন ছিল, জানেন তো আমি কেমন ছিল, মানে ইয়ের মধ্যে ক্যামেরার মধ্যে।
ওনার বউদের ওড়না মনে হচ্ছে না?
এই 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 কাপড়ের এটা হলো চিনি জর্জেট না, এই কাপড়ের অন্য এই কাপড় চোপড় গুলো অনেক দিন পরা যায়, মানে পুরান হয় না মনে হয়, হ্যাঁ পুরান হয় না,
হ্যাঁ, পুরানো না, সহজে ইয়া না, কালারও জানা ইয়া জানা, কিন্তু ইয়ের মধ্যে মানে ক্যামেরার মধ্যে ছবিতে ভিডিওতে ওই ঝাঁপ দিয়ে বের করে ফেলছে, অনেক সুন্দর দেখলাম।
না, সুন্দরই তো, এটা খারাপ কি?
মানে ওড়নাটার কারণে আমি আসলে ই করছি।
সুন্দরই তো।
লাস্টে প্রাইসটা বলে দিও, যে প্রাইসে তুমি থ্রি পিস কিনছো সেই প্রাইস ওনার দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো 1400 টাকার ড্রেস, 1450 টাকার ড্রেস।
আর 1200 টাকা লাগে এরকম একটা ওড়না কিনতে গেলে,
হ্যাঁ, এটা তো লাগে 600-700 টাকা এরকমই লাগে, প্রায় কাছাকাছি 800 900।
1200 টাকা।
আবার অনেক সময় একটুখানি ভারী কাজ হইলে 1200 1000 টাকা লাগে। এই হলো ড্রেস, এই যে দেখেন, কত 1450 টাকার ড্রেস, ডেলিভারি চার্জ নিয়ে হলো 1500 পড়ছে, 1550 পড়ছে, 1600 পড়ছে,
হুম, 1600 টাকা, 1600 টাকা ডেলিভারি চার্জ সহ।
এ কি গায়ে লাগবো?
14, 1500, হ্যাঁ 16, হ্যাঁ 1600 পড়ে গেছে।
টাকা আমি দিছি, তুমি দিছো?
মানে ডেলিভারি চার্জটার জন্য হলো 1600 পড়ে গেছে। তো এই ড্রেসটা আসলে দামে ঠিক আছে কিনা?
বড়ি তো লাগবো, বড়ি তো লাগবো।
হ্যাঁ লাগবো এই করছি আমি সেলোয়ার মনে করেন নর্মাল দিছে ড্রেসের নিচে,
সেলার এম করছে কে?
এটা এটা তুমি টু পিস হিসাবে ইউজ করবা।
নর্মাল দিছে এটা
ফ্লোর
না, নর্মাল দিছে এটা ঠিক আছে, কিন্তু কাপড় তো দুই কালার দুইটা দিছে।
হ্যাঁ, এই যে ও আরেকটা মজা করে দেখেন, এই দেখেন এটা হচ্ছে একদম হোয়াইট, এটা অফ হোয়াইট কালার।
ও হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা দুই কালার।
এটা কেমন না?
এটা আমি খেয়াল করি না, আমরা তো রাতের দিকে আসছি না, সন্ধ্যার দিকে আসছে, আমরা খেয়াল করি না।
রাতে সন্ধ্যার সময়
দেখেন এই হলো দুই নাম্বারই মানুষের অনলাইনে শপিং করা, এই যে কাছাকাছি থাকলে আমরা এই জিনিসটা ধরতে পারতাম, মানে শপিং মল থেকে আনলে যেটা ধরতে পারতাম।
ধরতে পারতাম।
দেখেন
হে আবার দেখ, শোন না শোন, এটা দেখ আমি কি একটা মজা
নিচের ইয়ারা কাপড়টা আলাদা।
ভাগ্যিস ভালো, এটা আমাদের দুই নাম্বারই করে নাই।
না, এই দেখ কি একটা মজার জিনিস, এটা সাদাটা দিছে, এটা অফ হোয়াইট দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আবার সাদাটা দিছে, এখানে ইয়াটা দিছে। হ্যাঁ,
এরা এসে যারা বানাইছে না তারা এই সমস্ত কাম কাজ করছে, অবস্থা দেখে দেখেন রেডিমেড সেলার,
রেডিমেড।
রেডিমেড কাপড়টা তো এক দিব, হে আবার এটা ওটাই দিছে।
মানে পায়জামা ধরেন এই কাপড় আরেকটা, বুঝেন ওরা লাগাচ্ছে গার্লফ্রেন্ডের লগে কথা কইছে আর
যে যে এটা করেছে সে মনে হয় তার বোর থেকে ঝগড়া খেয়ে এসেছে, বোর সাথে ঝগড়া করে এসেছে।
না হলে গার্লফ্রেন্ডের লগে কথা কইছে
আরে এই দুই পাট দুই সেলারের লিগে কাটছে
আর সেই জিদ,
এক পাট কাপড় এক পাট
আর সেই জিদ হয়েছে গিয়া এই যে পায়জামার উপর দিয়ে উঠাইছে।
না, এই কাপড় কাটছিল ওরা ঠিকই, বুঝলা, ভুলবশত একটা একটা আরেকটা লাগে জোড়াই লাইছে।
আরেকটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ,
অনলাইন দেখে এই কাজটা করতে পারছে, আমরা অন্ধকার দেখে আমরা এই জিনিসটা দেখি নাই। অবশ্য দেখলেও আমি ভাবতাম যে এটা আসলে কোন এই সেলার আমি এমনি পরতেও পারবো না,
ডিজাইন না, মিমবাব তো ডিজাইন।
না এমন সাদা ট্রাউজার তো পরতে হইব আমার, এগুলো এমন পরতে পারবো না। দেখেন এগুলো এমনি পরা যাবে না, তো এটা ম্যাটার করে না, ম্যাটার করতো এটার মধ্যে যদি দুই কালার দিয়ে দিত তখন, হ্যাঁ টু পিস হিসেবে।
হুম, পরা যাবে না। তুমি টু পিস হিসেবে ইউজ করবে এটা, এই আর কি।
তা আমার একটা এই ধরনের একটা ড্রেস দরকার ছিল, আমি একটু বাইরে যাবো ঘুরতে, তো এই জন্য ভাবছিলাম একটা ড্রেস অর্ডার করি। তো ড্রেস দেখতে দেখতে একটা ড্রেস পাইছি, আর এই ওড়নাটার কারণে মূলত আমি পছন্দ করছি, হ্যাঁ আর কোনো কিছু দেখা নাই, ওড়নাটা দেখে পছন্দ করছি।
পার্ট ড্রেস।
যাক ওড়নাটা ঠিকঠাক আছে, লাগলে অন্য ড্রেসের সাথে আমি ইউজ করতে পারবো, বাকিটা যাক। এমন মনে করেন একটা থ্রি পিস দামাদামি করতে গেলে বা কিনতে গেলে একটু ভালো কোয়ালিটির তাহলে 1500 1600 2000 টাকা জায়গা। তো এই জন্য আর আমি এই টাইপের ড্রেস পছন্দ করি, সেটা তো আপনারা জানেনই, আপনারা দেখছেন আমার বেশিরভাগ এই ধরনের ড্রেস পরতে দেখছেন। যাও যাও যাও, এই যে আমার আবুদালার পছন্দের কার্টুন,
ঠিক আছে, সব পারছি না।
রাকিব হোসেনের ব্লগ আমি কথা কার্টুন দেখতেছে, কারণ বাচ্চাদের খেলনা সব জিনিস দেখে যারা।
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
ফল ঠিক আসেনি,
ধরো কমলা খাও, কমলা না আপেল খাও একটা।
আমরা খাই না, এই যে দেখেন ওদিনকে দেখে গেছেন যা হে এই এখনো রয়েছে, আর একটাও খাওয়া হয় নাই কে। আর ওদিনকে সবেদা আনছে, সবেদা মিষ্টি না, এই জন্য আমি খাই না।
মিষ্টি না মিষ্টি চকলেট দিও না যাবে। আসি। হ্যাঁ, আরে এই রুমে ফ্যান চলতেই আছে,
আচ্ছা যান। এই জন্য ফ্যান ছাড়ছিলাম অগলিগা,
তো কারেন্ট বিল উঠবো না উঠবো কারো।
অগলিগা ছাড়ছিলাম, ওরা খেলতেছিল কারণ ওখানে ফ্যান ছিল না।
এখন আমার দিন ভরে ফ্যান বন্ধ করতে হয়, বাতি বন্ধ করতে হয়, যে ঘরে ঢুকে এই ঘরে ওরা দুজনে বাতি ফ্যান চালায় কি।
তোমার কাম কি আর এখন?
এখন কামে পোলাপান কি করে, কে কোন জায়গায় যায় না যায় ওটাই
এটা বাইরে নেওয়াটা তো আমার ই হইব, অপরাধ হইব।
হালা যান। তো সকাল থেকে দেখেন ঘরের কি অবস্থা করছে, এই ঘরে বেশি সময় কাটাইছে, দেখেন ঘরের কি অবস্থা। ভাবি আসছিল, ভাবি আবার চলে গেল। আর এই দেখেন ঘরের অবস্থা, মানে প্রতিদিন এরকমই হয়। গুছাই দিন হলে গুছাই, রাত হলে মানে আবার সকাল হলে সেম, আবার ওই সেম অবস্থা হয়ে যায়, আবার গুছাইতে হয়। মানে আমরাও খেলাধুলা করি, আমরাও আবদিয়ার সাথে খেলি, আবার আবদিয়া এদিকে ওদিকে সব জিনিসপত্র অগোছালো করে, আবার গুছাই, আবার নোংরা হয়। তো এই হলো আমাদের জীবন। প্রত্যেকটা মেয়ে মানুষেরই বাচ্চা কাচ্চা অগোছালো করে দিয়ে সকাল হলে গুছায় রাখে, আবার মানে দুপুরবেলা গুছায় রাখে, আবার সকাল হলে সেম অবস্থা হয়ে যায়। তো এই হলো অবস্থা। তো এই যে ঘর দুয়ার ক্লিন কইরা এখন হলো খাবার খাইতে আসলাম। এখানে আবদিয়া হলো প্লেট বাড়লো আমাদের জন্য, আমি এখানে রাখছিলাম, এখন সুস্থ আছে। আজকে হলো রান্না করছি, এই যে কালকে কালিজিরা ভর্তা করছিলাম, এটা আছে, মুরগির মাংস রান্না করছি, আর এইখানে হলো ডাল। এই হলো আজকের খাবার। আর ঘুমাইছিল, একটু ঘুমাইছে না, না আমরা খাইতে খাইতে উঠতে যাবো গা। চলো খাইতে বসো।
সময় গেছে,
আর বেশি কিছু করি নাই আজকে, ভালো লাগতেছে না এমনি।
বেশি কিছু লাগে নাকি? ভালো
ডালটা সুন্দর করে রান্না করছি, হ্যাঁ এই জন্যই কিছু করিনি আর।
খরচা আছে না আবার। তো রাতের বাজে হলো গিয়ে মোটামুটি 10টা, আর মিম হচ্ছে গিয়ে আলু পরোটা বানাচ্ছে। হ্যাঁ, এই দেখেন আলু পরোটার স্টাইল, আলু পরোটার স্টাইল দেখেন, ওয়াও, মনে হচ্ছে কি পিঠা।
এর আগের বার বানাইছিলাম না, বলছে কি জানো, এটা হলো নকশি আলু, আলু পিঠা, এই যে আলু পরোটা।
করকরা বানাইলে না আবার?
তুমি তো আলু ওই যে ইয়ে আছে তুমি দেখে দিতে পারবে।
আমি বুঝি না।
আচ্ছা বলতেছি।
দেখেন, ও আচ্ছা, উপরে একটা নিচে একটা, দুইটা দুই পাশে দিয়ে এরপরে মোড়াই দিতেছে।
হ্যাঁ, পাতলা করে।
আপনারা ট্রাই করেন মাঝে মাঝে, কষ্ট বেশি হইব,
না, ওদিনকে আমি বানাইছি, ভালো হয় না কিন্তু, না এর লেগে আমি আমার মতো করে বানাইতেছি।
একটু কষ্ট বেশি হইব কিন্তু সুন্দর।
এটা ধরো, ওটা দেখো। এই যে নকশি আলু পরোটা, এই দেখেন। আর এই দেখেন অলরেডি তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা আমি বানাই ফেলছি। এই তিনটা পরোটা বানাতে যায় দেখেন কত কিছু নষ্ট করছি। এগুলো তো হবেই, তা দুইটা একটা তো হবেই। তো এই আলু পরোটা কার কার পছন্দের খাবার কমেন্ট করবেন। আর আবদিয়া দেখেন কি কি বানাইতেছে, আপেল বানাইতেছে, পত্র বানাইতেছে।
না, আপনি না, ওটা আন্টি বাঁকা।
এটা কি আন্টি?
এটা আন্টি আমি হাতে বুকার।
মাটির পাহাড়, এটা মাটির পাহাড়।
না, এটা আন্টি বাঁকা।
হুম
এগুলা ঘুমাইছি না, ফ্যান পাওয়ার বাড়াই দিতাম। তো এটা একটা ই করে দেখাই।
এই দেখেন আমাদের পিঠা, ঠান্ডা ঠান্ডা।
এর আগে যখন বানাইছিলাম আলু কম ছিল, তো বলছে কি এরকম লাগবো যেটার মধ্যে আলু থাকবে, কামড় দিলেই আলু পাবো। আলু ভর্তা ঠিক আছে না? আর দিয়া এবার আলু আছে না ভিতরে? ভিতরে আরো আছে না?
এটা দাও, এটা দাও, আপনি এটা আলু ভর্তা কম।
দিয়া খাও। তা আমি অনেক দুঃখিত, আবদিয়া বানাইছে কিন্তু আমি বলতে পারি না, আবদিয়ার নামও বলতে পারি না কেন, হ্যাঁ এই জন্য আবদিয়া হলো রাগ করছে।
এটা হচ্ছে গিয়ে হ্যারি পটারের টুপি।
আমি পরে টুপি আর হচ্ছে রোড ব্রেকার না আবদিয়া, ওই যে রোডে থাকে যে রাস্তা ই করে রাখে, হ্যাঁ ওইটা। এবার হয়েছে খুশি, এবার আমরা নাম বলতে পারছি, ঠিক আছে? হ্যাঁ আসো আমরা খাই, আসো আব্বু, আসো আসো আমার কাছে আসো।
মজা হয়েছে?
মজা হয়েছে না?
হুম।
এটা আবদিয়া না, আবদিয়া হ্যাঁ।
তো আমার মেয়ের দাঁত হলো পরিতে নিয়ে গেছে, তো এই জন্য আমার মেয়ে স্যুপ খাইতে চাইছে। আমাকে স্যুপ রান্না করে দাও। দুইটা দাঁতই পড়ছে তো সামনের, ওই লাল হয়ে গেছে। এখন যদি ঝাল কোনো কিছু খায় তাহলে হইলো মানে জ্বলবে আমার মনে হয়। তো ও মনে করেন সকাল থেকে স্যুপ খাওয়ার জন্য বায়না শুরু করে দিয়েছে। তো ভাবলাম একটু করে দিই চিকেন স্যুপ। ওদিনকে প্যাকেটের রেডিমেড স্যুপ ছিল তো তাড়াতাড়ি করে দিতে পারছি, এখন আজকে তাড়াতাড়ি হইতেছে না। এটা একটু ছোট ছোট করে এগুলো এখান থেকে ছুটাই ছুটাই নিব। এই যে হাত দিয়ে হলো ছুটাই নিছি এভাবে। তো এটার মধ্যে আমি অলরেডি কর্নফ্লাওয়ার দিয়ে একদম ঘন করে নিছি। এখন মাংসটা দিয়ে দিলাম। ওর হচ্ছে দাঁত ওই যে ই হয়েছে না, ওদিনকে স্যুপ খাইছে, মজা পাইছে। সকাল থেকে উঠেই দাঁত পড়ার পরে মানে পরি দাঁত নিয়ে গেছে, 50 টাকা দিয়ে গেছে, এরপর থেকে আমরা স্যুপ খাবো। কাঁচা মাংসগুলো দেখো,
আপনি তোমার দাঁত নিয়ে গেছে কাপড়ি?
ধর না দাঁতগুলো দেখো,
কই? আয় হায়,
50 টাকা দিয়ে গেছে, এখন টাকা খুঁজে পাইতেছে না। এখন আমার কাছে টাকা খুঁজে দাও। এদের ইকরা রাত্রেবেলা মনে করো ওই যে কান্দা কাটতে গলা ভেঙে গেছে জানো, সেই সকালবেলা উঠছে এক মুহূর্ত নামাজ জানাই। এই যে এখন 11টা বাজে, এখন মনে করো নামাইয়া এসে আগে নামে স্যুপই করার লেগে না। আবদি আরো খাইবো পরে। না আবদি এটা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, মোবাইল রাখো, যাও যাও, আস্তে যাও, আস্তে যাও।
আস্তে আস্তে।